আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার দিন চলে আসলাম ঢাকা ইসলামপুর রে একটি ধুতি কাপড় কেনার জন্য। তাই আসলাম। এখান থেকে দোকানে আসার পরে আজকে দেখলাম ইসলামপুর শুক্রবার দিন বন্ধ থাকে, কিন্তু যে মসজিদ, যে গলি, মসজিদের গলিটা মোটামুটি চালু থাকে। তাই মনটা একটু খুশি হয়ে গেল। প্রথম একটু দুঃখ পাইছিলাম যে মার্কেটটা বন্ধ। তো এখান থেকে মোলামুলি করে জিজ্ঞেস করলাম কত করে ধুতি পিস। এখানে 1400 টাকা থেকে শুরু করে প্রায় 3000 টাকার ভিতরে ধুতি পাওয়া যায়। তাই আমি তাদের সাথে একটি ভালো ধুতি দেওয়ার জন্য বললাম। তখন আর একটা আমাকে একটি ভালো ধুতি দিল, দাম চাইলো 2600 টাকা। তাদের সাথে আমি কথা বলে তারপরে কাপড়গুলো দেখে যে কাপড়ের মান গুণ, সুতি, এই বাইন কতটুকু দেখে তারপরে তাদেরকে একদম 2500 টাকা আমার কাছে চাইলো। তখন আমি এটা 2500 টাকা দিয়ে এই ধুতিটা ক্রয় করলাম। তারপর আরও কিছু এক্সট্রা অন্য কাপড় নেওয়ার জন্য আরেকটা দোকানে আসলাম, এখান থেকেও একটা কাপড় নিলাম। তারপর এটা হচ্ছে ইসলামপুরের যে মসজিদ গলিটা, এই গলির পুরা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেনাকাটা শেষে যখন বের হইতেছিলাম এর ভিডিওটা। সবাই ভালো থাকবেন।